সরকারি চাকরি যে সোনার হরিণ, এখন বিশ্ববিদ্যালয়ের এই চার বছর, দুই বছর, ছয় থেকে আট বছর অনার্স মাস্টার্স কমপ্লিট করে এত কষ্ট করে লেখাপড়া করে তারা যখন চাকরির বাজারে যাচ্ছে, তখন তারা একটা কোটার মুখে পড়ছে। তখন তারা ভাবছে যে আমাদের তো জীবন শেষ, একটা হতাশা।
একটা হতাশার সৃষ্টি হচ্ছে,
এদিকে কিন্তু অর্থনৈতিক মন্দা, এদিকে পরিবারের থেকে চাপ, এদিকে রাজনৈতিক অনিশ্চয়তা, এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে নানান দিক থেকে হতাশা ঘিরে ধরেছে আমাদের তারুণ্য শক্তিকে, তরুণদেরকে।
হতাশা ঘিরে ধরেছে।
সেখান থেকে আপনি বলতে পারেন এই আন্দোলনের উৎপত্তি। এখন এটার গতি প্রকৃতি কোন দিকে, আপনি যেটা বললেন, দেখেন কখনো কখনো মামুলি কোনো ইস্যু বিশাল আকার ধারণ করতে পারে এবং সভ্যতার পর্যন্ত পরিবর্তন হয়ে যায়, সরকারের পরিবর্তন ঘটে, এমনকি অনেক বড় ধরনের চেঞ্জ হয়ে যায়। আপনি দেখেন বাউন্ন সালে ভাষা আন্দোলনের আমাদের স্টুডেন্টদের দাবিটা কি ছিল, ছাত্র শিক্ষক শিক্ষক বা আমাদের শিক্ষিত লোকদের, আমাদের বাঙালিদের দাবিটা কি ছিল? রাষ্ট্রভাষা বাংলা। তা আমরা পুরো বাংলার মানুষ, আমরা বাংলায় কথা বলছি, তো আমাদের রাষ্ট্রভাষা বাংলা, এই ঘোষণাটা দিতে তো কোনো অসুবিধা নাই। এই দাবিটা ছিল ন্যায়সঙ্গত। দেখেন সেখানে স্টুডেন্টদের উপরে গুলি চালিয়েছে বাউন্ন সালের যে আমরা একুশে ফেব্রুয়ারি যেটা পালন করি, সেই আন্দোলনের ধারাবাহিকতা কি হলো শেষ পর্যন্ত? ছয় দফা আসলো, গণ অভ্যুত্থান হয়ে গেল উনসত্তরে, সত্তরে নির্বাচনে ব্যাপকভাবে বর্তমান যে ক্ষমতাসীন দল তারা তখন লিড দিয়েছেন। শেষে একটা যুদ্ধ হয়ে গেল, দেশটা দুই ভাগ হয়ে গেল, মানে বাংলাদেশ স্বাধীন পর্যন্ত হয়ে গেল। তো আমি মনে করি আপনি যে বললেন আন্দোলনের গতি প্রকৃতি, এটা আমি অত্যন্ত গভীরভাবে জিনিসটা পর্যবেক্ষণ করছি। আমার কাছে এর গতি প্রকৃতি খুব ভালো মনে হচ্ছে না, খুব ভালো মনে হচ্ছে না। কারণ একদিকে ছাত্রদের আন্দোলন, হ্যাঁ আমি কিন্তু আমি নিজে কিন্তু একজন আন্দোলনমুখী মানুষ। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, বহুবার পুলিশের বুলেটের মানে মুখোমুখি আমরা হয়েছি এবং আমাদের লোকাল থানা লেভেল থেকে শুরু করে জেলা, বিভাগীয়, এমনকি রাজধানীতে এসে পর্যন্ত হরতাল, অবরোধ, মিছিল ইত্যাদিতে অংশগ্রহণ করেছি। কাজেই গণতন্ত্র মুক্তি পাবে এই দাবিতে গণতন্ত্র তখনকার আমাদের ছাত্র আন্দোলন সিস্টেম, কিন্তু গণতন্ত্র পাইনি। তো আসলে স্টুডেন্টদের যে মুভমেন্ট, এটা কিন্তু একটা তাদের বয়স, তাদের তারুণ্য, এটা কিন্তু যে কোনো আন্দোলনকে বেগবান করতে পারে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অতীতের আপনার ওই উনসত্তরের আন্দোলন বলেন বা অন্যর আন্দোলন বলেন, সত্তরের নির্বাচনের বা মানে উনসত্তরের আন্দোলন বলেন, সকল আন্দোলন সংগ্রামে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই তারা কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছে এবং তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে।
তো কাজেই এই আন্দোলনগুলির গতি প্রকৃতি নিয়ে প্রশ্নটা আসছে। তা আমি তো আগে মনে করেছিলাম যে আমাদের তারুণ্য মরে গিয়েছে, আমাদের তরুণদের কোনো উদ্যমতা নাই, তারা সোশ্যাল মিডিয়ায় বুধ হয়ে গেছে, তারা মানে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, বা তারা মানে ক্রিকেট খেলা দেখতে দেখতে, ফুটবল খেলা দেখতে দেখতে মানে এক ধরনের একটা মানে কেরিয়ারের প্রতি ডুবে গিয়েছে তাদের একটা, তাদের তো বোধহয় তারুণ্য নাই। কিন্তু এবারে আন্দোলনে দেখলাম না, তারুণ্য শক্তি আছে আছে, কিন্তু কোটা বিরোধী আন্দোলন তারা করছে, তারা ভাবছে যে তাদের এই আন্দোলন ন্যায্য। এক্ষেত্রে সরকার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন, যে তিনি কিন্তু ব্যাখ্যা দিয়েছেন, তিনি কিন্তু ব্যাখ্যা দিয়েছেন এটার, যে অনেক অনগ্রসর গোষ্ঠী আছেন, তাদেরকে সুবিধা দিতে হয়, মুক্তিযোদ্ধাদেরকে সুবিধা দিতে হয়, তারা দেশ স্বাধীন স্বাধীন করেছেন। তো আমার ক্ষেত্রে আমার আমার মনে হচ্ছে এখানে গতি প্রকৃতি কিন্তু আমার কাছে খুব ভালো ঠেকছে না। যদি এইভাবে শক্তি প্রয়োগ করে আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়, মানে প্রথমে তো এখন তো ছাত্রলীগ, যুবলীগ আমরা মাঠে দেখতে পাচ্ছি, অবিসম্ভাবী রূপে নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তখন পুলিশ নামবে, গোয়েন্দারা নামবে, স্বাভাবিকভাবেই কিন্তু এরপরে দেখা যাচ্ছে বিজিবি নামবে, মোতায়েন করবে। এইভাবেই কিন্তু হরতাল, অবরোধ দিনের পর দিন। আমার কিন্তু আমার স্টুডেন্ট লাইফটা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমি নিজে। এই যে দিনের পর দিন আমাদের মাসের পর মাস বিশ্ববিদ্যালয় তখন ক্লাস হতো না, ক্লাস সাসপেন্ডেড ছিল, আপনার হলো ক্লাস নিত না, পরীক্ষা হতো না। চার বছরের অনার অনার্স কোর্স আট বছর পর্যন্ত তো পরীক্ষা হয়নি। আমাদের সিনিয়র ভাইরা আমাদেরকে বলতেন অনার্সে ভর্তি হবি না, জীবনেও পাশ করবি না। তো এটা কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, একদম সোজা সোজা কথা। তো আমি মনে করি এই আন্দোলন, ছাত্রদের এই অধিকারের দাবি, এটার এটাকে খুব ঠান্ডা মাথায় আমি মনে করি চিন্তা করা দরকার, বিবেচনা করা দরকার। তাদের দাবিটাকে নিয়ে পুনর্বিবেচনা, পুনর্মূল্যায়ন করতে হবে। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য আমি তো শুনেছি, তিনি বিজ্ঞ রাজনীতিবিদ, তিনি অনেক সংগ্রাম তিনি করেছেন, লিড দিয়েছেন, তার সরকার দীর্ঘমেয়াদী সরকার। তো এই ধরনের আন্দোলন সরকার মানে সংগ্রামকে কিভাবে মোকাবেলা করতে হয় তার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। উনি কারো উপরে নির্ভরশীল হওয়া লাগে না। আমি মনে করি স্টুডেন্টদের এই বিষয়গুলোকে অত্যন্ত মানে মমতা দিয়ে বুঝতে হবে আসলে। এটা যেন কোনো রকমের থার্ড পার্টি, আমি থার্ড পার্টি বোঝাচ্ছি বাংলাদেশের যে কোনো আন্দোলনকে হাইজ্যাক করা হয় একটা পর্যায়ে, আবেগ অনুভূতিকে কিন্তু হাইজ্যাক করা হয়। আপনি জানেন যে দেখা যাচ্ছে স্টুডেন্টরা এখন বুকের রক্ত দিয়ে দিল তাদের কোটা সংস্কারের জন্য। তো কোটা সংস্কার হলে কি হবে, তারা আশা করছেন যে তাদের একটা চাকরি হবে সরকারি ক্ষেত্রে।
তো এখানে আমার কথা হচ্ছে যে তাদের দাবিটা পুনর্বিবেচনা, পুনর্মূল্যায়ন করে দরকার হলে সংস্কার কিছু করতে অসুবিধা নাই। তো এখানে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আদালতের ব্যাপার, হ্যাঁ এটা অফকোর্স আদালতের উপরে তো সরকার হস্তক্ষেপ করতে পারেন না। তারা আমি মনে করি অত্যন্ত ঠান্ডা মাথায় বসে বিষয়কারে ডিল করবেন। এবং আমার পার্সোনাল ওপিনিয়ন আপনি জানতে চেয়েছেন, আমি কিন্তু এই এসব আন্দোলনে আমি তো বললামই সামগ্রিক পরিস্থিতি কিন্তু ভালো নয়।
জি জি এই বিষয়টা।
একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একদিকে মানে রাজনীতি নামে বিতর্ক বিতর্ক সৃষ্টি আছে, ফিল্ডে আছে রাজনীতি, একদিকে ভারত বিদ্বেষী একটা সেন্টিমেন্ট ধীরে ধীরে গ্রো হচ্ছে। সকল দিক থেকে আপনার এখন বিশ্বের পরিস্থিতি, আঞ্চলিক পরিস্থিতি, রাষ্ট্রের সামগ্রিক পরিস্থিতি কিন্তু ভালো নয়, পরিবেশ কিন্তু অনুকূল নয়। সরকার মানে পুলিশ দিয়ে বা রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে বা সিস্টেম দিয়ে বিষয়টিগুলোকে নিয়ন্ত্রণ রেখেছেন। তা আমি মনে করি যে আমার কথা হচ্ছে যে এই ধরনের আন্দোলনের গতি প্রকৃতি কিন্তু ভালো ঠেকা যাচ্ছে না। যদি সহিংস আকার ধারণ করে, ধরেন দু চারটে আল্লাহ না করে দু চারটে স্টুডেন্ট লাশ পড়ে, হ্যাঁ মানে পুলিশের গুলি হোক আর তৃতীয় পক্ষের কারো গুলি হোক, সেখানে যদি লাশ পড়ে তাহলে কি হবে? আরো ব্যাপক আকার ধারণ করবে। এই আন্দোলনটা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাড়িয়ে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত মানে বিস্তার লাভ করবে। আমার যেটা কথা আমার যেটা কথা হচ্ছে যে এটা এই ধরনের এটাকে বাড়তে না দিয়ে, আমার কথা বাড়তে না দিয়ে এটা স্টুডেন্টদের সেন্টিমেন্টটাকে আমলে নিয়ে শুধুমাত্র আদালতের উপরে নির্ভরশীল না থেকে এখানে সরকার নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে, নির্বাহী ক্ষমতা যদি ওনার থাকে মাননীয় প্রধানমন্ত্রীর, এখানে কোটা সংস্কারের যে ব্যাপারটা এসেছে এটা নিঃসন্দেহে কিন্তু একটা কথা বুঝতে হবে যে যেখানে আমাদের অনগ্রসর গোষ্ঠী যারা আছেন, বিভিন্ন এলাকার লোক আছেন, পাহাড়ি এলাকার লোক আছেন বিভিন্ন, তাদেরকে কিছুটা কোটা এবং নারীদের ক্ষেত্রেও কিছু কোটার ব্যবস্থা না রাখলে এটা ন্যায় বিচারের হয় না। তো সেখানে আমার কথা হচ্ছে এই যে এটা নিয়ে বসে একটা সংস্কার কতটুকু করা সম্ভব, যতটুকু করা সম্ভব আমি মনে করি সম্ভব, সম্ভব না এমন কিছু না, যতটুকু করা সম্ভব সংস্কার যৌক্তিক এবং বর্তমান পরিস্থিতির সাথে সঙ্গতিশীল ততটুকু করতে হবে এবং করা উচিত। আমি মনে করি মেধার ভিত্তিতে যারা মেধাবী, ব্রিলিয়েন্ট, যারা খুব মেধাবী যারা, তাদের দরকার আছে সরকার পরিচালনায়, তারপরে দপ্তরগুলি পরিচালনায়। এরা না আসলে আবার কিন্তু ওই যে দুর্নীতি হবে, দুর্নীতি তো চরম আকার ধারণ করেছে। যাই হোক, সরকারের প্রতি আমার দাবি থাকবে যে এই ধরনের কোনো আন্দোলনের সুযোগে রাষ্ট্রে যেন কেউ অরাজকতা সৃষ্টি করতে না পারে। সরকার অত্যন্ত বিজ্ঞ বিজ্ঞের পরিচয় দিবেন এবং যৌক্তিকভাবে সেটা সমাধান করার জন্য সরকার শুনবেন। মানে একদম মানে এখন যে অবস্থা সৃষ্টি হচ্ছে যে হলে হলে মারামারি, একই স্টুডেন্ট দেখেন ছাত্রলীগ করুক আর সাধারণ ছাত্রের ব্যানারে, ওরা কিন্তু রাস্তায় মারামারি করবে দিনের বেলায়, রাতের বেলায় একই হলে থাকবে। এমনিতেই আমাদের বিশ্ববিদ্যালয়গুলিকে ছাত্রদের উপরে নিপীড়ন, বুলিং এগুলি কিন্তু আছে, আপনারা জানেন। এমনকি মানে ফাহাদ, আবরার ফাহাদের মতো স্টুডেন্টকে হত্যা পর্যন্ত করা হয়েছে। কাজেই বিশ্ববিদ্যালয় হলগুলিতে একটা বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হবে, এটা কোনোভাবে কাম্য নয়। শিক্ষার পরিবেশ যেন বিঘ্নিত না হয়। তো এখানে শিক্ষকদের আন্দোলনও একটা বিরাট একটা আমার কাছে মনে হচ্ছে ফ্যাক্টর হিসেবে দাঁড়িয়েছে। তো এই কোটা কোটা বিরোধী আন্দোলনের গতি প্রকৃতি আমার কাছে খুব অস্বস্তিকর এবং ভালো ঠেক ঠেকছে না। আমি মনে করি শক্তি প্রয়োগ করে, জোর করে যদি আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়, তাদের দাবি দাওয়া যদি যৌক্তিক সমাধানের দিকে না যাওয়া হয়, সরকার অবশ্যই তার পলিসি দেখবেন, সরকারের কলা কৌশল সরকার খুঁজে বের করবেন এবং এর যৌক্তিক সমাধানের দিকে যাবেন। যদি না যায় তাহলে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে পারে এবং সেটা কিন্তু পরিস্থিতি খুব খারাপ হবে রাষ্ট্রের জন্য, শিক্ষাঙ্গনের জন্য, সকলের জন্য।
হিতে বিপরীত হতে পারে, নিয়ন্ত্রণের বাইরে।
সেটা কিন্তু আমরা কামনা করছি না।